হ্যালো বন্ধুরা, তোমাদের সবার প্রিয় আমি MADHAB SARDAR চলে এলাম। আজ শুভ পঞ্চমী সন্ধ্যায় বাইক নিয়ে বেরিয়ে গেলাম। তো কাছে পিঠে বলতে বাঁকড়া রায়পুর জায়গা, বাইক নিয়ে বেরিয়ে গেছি। তো এখানে ছোটো ছোটো যে ঠাকুর মণ্ডপ আছে দেখার জন্য। কলকাতায় অনেক জল বলে তেমন দূরে যাওয়া হয়নি, শরীরটাও অসুস্থ। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং করেছে, খুব সুন্দর সাজিয়েছে লাইটিং। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এটা বাঁকড়া রায়পুর মোড়, বেলটুনি বাগান, জীবক নার্সিংহোমের উল্টো দিকে। খুবই সুন্দর জায়গা, যাচ্ছে ধীরে ধীরে। লাইটিংটা খুবই ভালো করেছে, রাস্তায় আলো আছে। মোটামুটি পঞ্চমী, মোটামুটি ভিড়। রাস্তায় পুজোর মহল খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। ওয়াও, খুবই ভালো লাগছে আমার। আমার অতটা ভিড় পছন্দ নয়, তাই ভিড়ে গেলাম না। এটা হচ্ছে মন্দির, মাঠের পাশে যে মন্দির, জিও মন্দির। মাঠ ফাঁকা, পঞ্চমী বলে প্যান্ডেলটা লাইটিং করেছে, কত সুন্দর লাগছে। থিম হচ্ছে কেদারনাথ। তো মণ্ডপের ভিতর দিকে একবার ঘুরে আসি, দেখি প্রতিমাটা কেমন করেছে। ওয়াও ওয়াও, এই দেখতে পাচ্ছি মায়ের প্রতিমার রূপ দেখতে পাচ্ছি। ওয়াও, খুব সুন্দর সাজিয়েছে। ভিতরটা চলে এলাম। ওয়াও, দুর্গাটা খুবই সুন্দর। ওয়াও, হেভি লাগছে, খুব সুন্দর প্রতিমা একটা দেখলাম। তোমাদেরও তাই দেখালাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।